Welcome to my channel. মানসিকভাবে আপনিও শক্তিশালী হবেন যদি রোজের জীবনে এই পরিবর্তনগুলো আনতে পারেন। কেউ কেউ কষ্ট দেখে ভয় পেয়ে যায়, আবার কেউ সাহসের সঙ্গে সব কিছু মোকাবিলা করেন। যারা সব পরিস্থিতির সম্মুখে দাঁড়িয়ে মোকাবিলা করেন তারাই প্রকৃত অর্থে মানসিকভাবে শক্তিশালী। যে কোনো পরিস্থিতিতেই তারা যুঝে নিতে জানেন। মানসিকভাবে শক্তিশালী হতে হলে কিছু নিয়ম মেনে চলতেই হবে। আমাদের জীবন কখনোই একরকম চলে না। সকলের জীবনেই উত্থান পতন রয়েছে। সব সময় যেমন আমাদের ভালো যায় না, তেমনি খারাপও যায় না। জীবনে আমাদের অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়, আর তাই সকলকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়। তবে মনের মধ্যে কোনো নেগেটিভিটি আসতে দেওয়া চলবে না। কাজ যতই কঠিন হোক না কেন, মনের জোর থাকলে সব কাজ করে ফেলা যায়। হার জিত সব কিছুই তো থাকবে, আর তাই প্রথম থেকে কখনো ভাববেন না যে নেগেটিভ কিছু হতে পারে। প্রথম থেকেই পজিটিভ থাকুন। দুঃখ কষ্ট হতেই পারে, আর তা থাকবেও, তাই বলে প্রথম থেকেই ভেঙে পড়বেন না। যে কোনো কাজ নিয়েই খুব বেশি চাপ নেবেন না। হতে পারে কোনো একটা কাজ হয়তো আপনি কিছুতেই করতে পারছেন না, আপনি যা চাইছেন তা হয়তো হচ্ছে না, কিন্তু তা বলে মন থেকে ভেঙে পড়বেন না। যতই কষ্ট থাকুক না কেন, সব কিছু সাহসের সঙ্গে মোকাবিলা করুন। কাজ নিয়ে অযথা ভয় পাবেন না, এতে সময় নষ্ট হয়। বরং কিভাবে কাজটা করবেন তা নিয়ে মাথা ঠান্ডা করে ভাবুন। আর যে কাজ কিছুতেই হচ্ছে না, তার পিছনে অযথা সময় নষ্ট করবেন না। যে কোনো পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়া খুবই প্রয়োজন। অনেকেই আছেন যে কোনো পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেন, নিজের যা কাজ তা সুন্দর করে সেরে বেরিয়ে আসেন, কাজ নিয়ে কোনো রকম অভিযোগ করেন না। আর তাই অযথা অজুহাত খাড়া করবেন না। নিজের মতো করে কাজে এগিয়ে যান, নিজের কাজটুকু সেরে বেরিয়ে আসুন। যারা মানসিকভাবে শক্তিশালী তারা অন্যকে দোষারোপ করে না, নিজের দোষকে স্বীকার করে নেয়। মানুষের ভুল হতেই পারে, কিছু সময় সেই ভুল স্বীকার করে নেওয়া প্রয়োজন। সবাই কিন্তু ঝুঁকি নিতে পারে না, আর ঝুঁকি নেওয়ার মতো সেই মানসিকতাও অনেকের থাকে না, সেই কেরিয়ার হোক বা জীবন। মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিরা নিজের জীবনের প্রতিটি পদক্ষেপে সোজা হয়ে এগিয়ে যান। যে কোনো পরিবর্তনকে তারা হাসি মুখে মেনে নেন। জীবন খুব ছোট, জীবন সকলকে সব সুযোগ বারবার দেয় না। আর তাই কোনো কারণে নিজের রাগ হলে তা পুষে রাখবেন না। প্রকাশ্যে কাউকে ক্ষমা করে দেওয়ার মতো ভালো কাজ আর কিছু হয় না। যার সম্বন্ধে আপনার যেমন মনোভাব তা স্পষ্ট কথায় বলুন, পিছনে বলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।